লাল শাক ভাজি করব, কেটে ধুয়ে রেখে দিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। একটু একটু সরিষার তেল দেব আর একটু সয়াবিন দেব। শাক ভাজিতে সরিষার তেল দিলে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, আমি দুটা শুকনো মরিচ দিব। শাক ভাজিতে শুকনো মরিচটা আমার খুবই ভালো লাগে। শুকনো মরিচটা লাল হয়ে গেছে, এবার আমি একটু পেঁয়াজ দিব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যেই আমি শাকগুলা দিয়ে দেব। একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন শাকটাকে আমি ভাজতে শুরু করব। শাকটা মনে করেছি কচি, কিন্তু এখন বাসায় এসে দেখছি কচি না, একটু জল দিয়ে আবার সিদ্ধ করতে হচ্ছে। তো শাক ভাজা হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক। এবার আমি আলুটা কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আলুটা আমি ভেজে নেব। ডালটা আমি মসুরের ডাল সিদ্ধ করে রেখেছি। আলু ভাজার পরে ডালটা সম্বারা দিয়ে নেব। তেলের উপর শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আমি আজ মসুরের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন সম্বারা দিব। দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এর মধ্যে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। শাক ভাজি, আলু ভাজা, আর সাথে সাথে আছে শসা, লেবু। এটা আজকে আমার রেসিপি, সিম্পল একটি খাবার।